আজ থেকে প্রায় 1800 বছর আগে সংঘটিত আসহাবে কাহাফের ঘটনা আমরা অনেকেই জানি। রোমান সম্রাট ডিসিএসের হাত থেকে রেহাই পেতে সত্যান্বেষী সাত যুবক পাহাড়ের গুহায় আশ্রয় নিয়েছিলেন এবং সেখানে এক ঘুমে 300 বছরেরও বেশি সময় পার করেছিলেন। পৌত্তলিকতা ও দেবদেবীদের উপাসনা না করে এক আল্লাহ তালাতে বিশ্বাসী সেই সাত যুবকের কাহিনী এতটাই গুরুত্বপূর্ণ, তা কেয়ামত পর্যন্ত আগত মানুষদের শিক্ষা দিতে মহান আল্লাহ তালা তা কোরআন শরীফে একটি সূরা আকারেই নাজিল করেছেন। তবে আজকে আমরা আসহাবে কাহাফের গল্প নয়, বরং এই সূরার দুটি আয়াতের বিজ্ঞান ভিত্তিক বিশ্লেষণ করব। দেখাবো মহান আল্লাহ তালা কিভাবে ছোট ছোট শব্দের মধ্যে গভীর অর্থবহ কথা লুকিয়ে রেখেছেন। চলুন শুরু করি। মহাগ্রন্থ আল কোরআনের 18 নম্বর সূরা আল কাহাফ, যা মক্কায় অবতীর্ণ হয়েছে। এই সূরায় আল্লাহ তালা উম্মতে মোহাম্মদের উপদেশের জন্য পূর্ববর্তী যুগের বিভিন্ন ঘটনা বর্ণনা করেছেন, যেসব ঘটনাবলী মানুষকে বিপদে ধৈর্য ও প্রতিকূল পরিবেশে আল্লাহ তালার উপর ঈমান দৃঢ় রাখতে সাহস যোগায়। এই সূরায় দুইটি আয়াতের মধ্যে আসহাবে কাহাফের যুবকদের সম্পর্কে এমন বৈজ্ঞানিক তথ্য দেওয়া হয়েছে যা আজকের আধুনিক বিজ্ঞানীদেরকেও অবাক করে দেয়। যেমন 18 নম্বর আয়াতে বলা হয়েছে,
وتحسبهم أيقاظا وهم رقود ونقلبهم ذات اليمين وذات الشمال وكلبهم باسط ذراعيه بالوصيد لو اطلعت عليهم لوليت منهم فرارا ولملئت منهم رعبا.
তুমি মনে করবে তারা জাগ্রত, অথচ তারা ঘুমন্ত। আমি তাদেরকে পার্শ্ব পরিবর্তন করাচ্ছিলাম, ডান দিকে বাম দিকে। তাদের কুকুর ছিল সামনের পা দুটি গুহাদ্বারে প্রসারিত করে। যদি তুমি উঁকি দিয়ে তাদেরকে দেখতে, তবে পেছন ফিরে পলায়ন করতে এবং তাদের ভয়ে আতঙ্কগ্রস্ত হয়ে পড়তে। এই আয়াতে মহান আল্লাহ তালা গুহাবাসীর কথা বলেছেন, যারা গুহার ভিতরে এক বছর নয়, 2 বছর নয়, 300 বছরেরও বেশি সময় ধরে ঘুমিয়েছিল এবং আল্লাহ তালা তাদেরকে ঘুমের মধ্যেই পার্শ্ব পরিবর্তনের কথা উল্লেখ করেছেন। এখানে ঘুমের মধ্যে ডান কাত ও বাম কাত করে পার্শ্ব পরিবর্তনের প্রয়োজনীয়তা কি? আল্লাহ তালা যেহেতু পবিত্র কোরআনে বিশদভাবে বিষয়টি আলোচনা করেছেন, তাহলে অবশ্য এর কোনো কারণ থাকবে, কারণ মহাগ্রন্থ আল কোরআনে একটি শব্দও নেই যা বিনা কারণে উল্লেখ করা হয়েছে। তাহলে দর্শক, চলুন দেখি, খুঁজে বের করা যাক, চেষ্টা করি কি সেই কারণ।
অতি সম্প্রতি বিজ্ঞানীদের গবেষণায় উঠে এসেছে, যদি কোনো ব্যক্তি দীর্ঘ সময় ধরে একই পজিশনে শুয়ে থাকে বা ঘুমিয়ে থাকে, তাহলে মারাত্মকভাবে স্বাস্থ্য ঝুঁকির সম্ভাবনা রয়েছে। যেমন রক্ত সঞ্চালন বাধাগ্রস্ত হতে পারে, শরীরের যে পাশে শুয়ে থাকা হবে তার সংস্পর্শে থাকা ঘা সৃষ্টি হবে এবং রক্ত জমাট বাঁধবে। দীর্ঘ সময় ধরে একই অবস্থায় শুয়ে থাকার ফলে যে ঘা হয় তাকে প্রেসার সোর বলা হয়। কারণ যখন একজন ব্যক্তি দীর্ঘ সময় ধরে একই অবস্থানে শুয়ে থাকেন, তখন শরীরের এক অংশের উপর ক্রমাগত চাপের ফলে রক্তনালীগুলি সংকোচন এবং আটকে যেতে পারে, যার ফলে রক্ত দ্বারা বাহিত অক্সিজেন ও অন্যান্য নিউট্রনগুলো ত্বকে পৌঁছতে ব্যর্থ এবং ত্বক মারা যেতে শুরু করে, সেই সাথে শরীরে ঘা দেখা দেয়। আর যদি সেই ঘায়ের চিকিৎসা দ্রুত না করা হয়, তাহলে ত্বকের চর্বি টিস্যুর স্তরগুলি মারা যেতে পারে, এমনকি জীবনকে মৃত্যুর দিকে নিয়ে যেতে পারে। সেজন্য চিকিৎসা বিজ্ঞানীরা বলেছেন, ঘুমের মধ্যে প্রতি 15 মিনিট পর পর পার্শ্ব পরিবর্তনের স্বাস্থ্যের জন্য ভালো এবং তা শরীরে চাপ কমাতে সহায়তা করে। এই কারণে প্যারালাইসিস আক্রান্ত রোগীদের অন্যের সাহায্য নিয়ে একটি নির্দিষ্ট সময় বিরতি দিয়ে বারবার এপাশ ওপাশ করানোর পরামর্শ দিয়ে থাকেন। এই সূরার 11 নম্বর আয়াতে আল্লাহ বলেন,
فَضَرَبْنَا عَلَىٰ آذَانِهِمْ فِي الْكَهْفِ سِنِينَ عَدَدًا.
তখন আমি বহু বছরের জন্য গুহায় তাদের কান বন্ধ করে দিলাম। এই আয়াতে আল্লাহ বলেননি গুহাবাসী যুবকদেরকে আমি গভীর ঘুমে আচ্ছন্ন করে দিয়েছি, বরং তরাবা ক্রিয়া ব্যবহার করেছেন, যার অর্থ তাদের কানের পর্দার উপর আঘাত করে কোনো কিছু শোনা থেকে বাধা প্রদান করেছি। এখন প্রশ্ন হলো, আল্লাহ কেন সরাসরি গভীর ঘুমের কথা না বলে কানের উপর পর্দা ফেলা বা কান বন্ধ করার কথা বলেছেন? দর্শক, আবারও খেয়াল করুন, আল্লাহ কিন্তু বলতে পারতেন আমি তাদের গভীর ঘুমে নিমগ্ন করে দিয়েছি, কিন্তু তিনি এমনটা বলেননি। তিনি বলেছেন তাদের কানের পর্দার উপর আঘাত করেছি, যার মধ্যে কোনো কিছু শোনা থেকে বিরত থাকবে। এখানে একটি চমৎকার বৈজ্ঞানিক ব্যাখ্যা রয়েছে। একাধিক গবেষণায় দেখা গেছে, ঘুমের সময় কান একটিমাত্র ইন্দ্রিয় যা সচল থাকে। সেজন্য আমরা ঘুমের সময় ঘড়িতে বা মোবাইলে অ্যালার্ম সেট করে রাখি। আমাদের ঘুম যত গভীরই হোক না কেন, অ্যালার্মের শব্দ শুনলেই আমরা ঘুম থেকে জেগে উঠি। এজন্যই মহান আল্লাহ তাআলা গুহাবাসী যুবকদের কানের উপর আঘাত করে এমন পর্দা ফেলেছিলেন যাতে শত শত বছর অতিবাহিত হলেও তারা পৃথিবীর কোনো কিছু শুনতে না পায়।
এখান থেকে বিজ্ঞানীরা গবেষণা করে জানতে পেরেছেন, ঘুমানোর সময় কানই একমাত্র ইন্দ্রিয় যা সচল থাকে। দর্শক, এইবার দেখুন, কোরআনের প্রতিটি শব্দই প্রজ্ঞায় পরিপূর্ণ। কখনো কখনো এটি একটি মাত্র শব্দের মাধ্যমে একটি মহাসত্যের দরজা খুলে দেয় এবং প্রতিটি শব্দের মাধ্যমে প্রমাণ করে দেয় এটি আল্লাহর ঐশ্বরিক বাণী। আমরা যখন এই কোরআন ও বিজ্ঞান এই রহস্যময় নিয়ে চিন্তা করি, তখন আমাদের মনের মধ্যে একটি গভীর বিশ্বাস জন্ম হয়। নিশ্চয় মহাগ্রন্থ আল কোরআনের প্রতিটি শব্দের মধ্যে রয়েছে এমন গভীর তাৎপর্য, যার কিছু অর্থ অংশ আমরা বের করতে পেরেছি আর কিছু আমাদের জ্ঞানের বাইরেই রয়ে গেছে।